মাত্র এক রাতেই বদলে গেল জীবন। মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছেন 18 বছর বয়সী রাফি।
আগে মেয়ে ছিলাম, এখন ছেলে।
পরে তো যে এই পর্যন্ত মানে শুনলাম, শোনার পরে বিশ্বাস হয় না। মুরব্বী নানা কইলো যে আমি খুলে টুলে দেখছি, আসলে ঘটনা সত্যি। পরে আমরা বিশ্বাস করছি।
এক সময় যাকে সবাই চিনত রুমি নামে, সেই এখন রাফি নামে পরিচিত সবার কাছে।
আগে নাম ছিল রুমি আক্তার, এখন নাম রাফি আহমেদ নিলয়।
তো মানুষ মানুষে বলছে, বিশ্বাসও করিনি, আসলে বিশ্বাসের যোগ্য না।
ভাবলাম যে না, আল্লাহ আসলে সবই করতে পারে। অনেক দেখছি যে এরকম লিঙ্গ পরিবর্তন হয়ে যায় বা মেয়ে থেকে ছেলে হয়ে যায়, তো ভাবলাম যে আল্লাহ চাইলে সবই করতে পারে, হয়েছে হয়তো এরকম কিছু হয়েছে।
2008 সালে মা বাবার কোল আলো করে জন্ম নেয় রুমি। জন্মের 17 বছর পর এক রাতের ব্যবধানে পুরুষে রূপান্তরিত হন রাফি আহমেদ নিলয়। এমন অলৌকিক ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের ঘাটাইলের ধলাপাড়া ইউনিয়নের পোড়াবাসা খানমোড় এলাকায়।